এবার চাকরির নামে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল প্রতারক চক্রের বিরুদ্ধে। পয়সার বিনিময়ে চাকরি কেলেঙ্কারির এক নতুন ঘটনার সামনে এলো সম্প্রতি। কঠোর পরিশ্রম করে পড়াশোনা শেষে চাকরি না পেয়ে বেকারত্বের যন্ত্রণায় এদিক ওদিক ছুটে চলা ছেলেদের টার্গেট করে পয়সার বিনিময়ে চাকরি দেওয়ার টোপ দিয়ে একটি প্রতারক চক্র হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। জানা গেছে, বিশালগড় জাঙ্গালিয়া এলাকার কৌশিক নামে এক যুবক চার লক্ষ টাকার বিনিময়ে ডিডব্লিউএস দপ্তরে গ্রুপ ডি পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বিশালগড় কমলাসাগরের গোকুলনগর সহ রাজ্যের বেশ কয়েকটি এলাকার যুবকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাদের প্রতারণার ফাঁদে পা দিয়ে একাধিক যুবক তাদের জমানো অর্থের পাশাপাশি বন্ধন ব্যাংক থেকে লোন এবং মা বাবার স্বর্ণের জিনিসপত্র বন্ধক রেখে লোন নিয়ে এই টাকা প্রতারক চক্রের হাতে তুলে দিয়েছে বলে এমনটাই অভিযোগ। অভিযোগ এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত চাকরির দেখা নেই। আশ্বাসের পর আশ্বাস, কিন্তু নিট ফল শূন্য। খবর নিয়ে জানা গেছে, বিশালগড়ের যুবক কৌশিকের হাতে রয়েছে রাজধানী আগরতলার আরেক বড় ভান্ডার। এই চাকরির কেলেঙ্কারির সঙ্গে যুক্ত আরো তথ্য দায়িত্ব সহকারে প্রকাশ করব আমরা। বিস্তারিত আসছে আগামী প্রতিবেদনে।
আমরা বাড়ি গিয়েছিলাম আর কি, গিয়েছিল আমার মার সাথে কথা কইছিল, কইতেছিল যে সাথে যে এটা মিথ্যা কথা হয়েছে, টাকা টোকা এটা মারে এটা মিথ্যা কথা কইছে, এমনকি আমার রেকর্ডিং শোনাইছে এমন যে গোবিন্দ দেবনাথ ভাই এমন কিছু নামটা আমি এমন কোনো এরকম বয়সে বেশি না আমরা, ঠিক আছে। হ্যাঁ, টাকা টোকা নিয়ে বলে মারতে আছে, আরো অনেক ধরনের কথাবার্তা কইছে, মানে আমরা বিভ্রান্ত করার চেষ্টা করছি অনেকদিন, আমরা দু তিনবার আমার আমার কাছে করছিল। আশা করি আমি দু তিনজনের সাথে এরকম কন্ট্যাক্ট করছি বলে দু তিনজনের থেকে শুনছি দু তিনজনের বলে এরকম করছে টাকা নেওয়া, আশা করি সম্ভবত, কারণ আমি তো জানি না, কারণ হ্যাঁ হয়তো যে প্রসেস চলছে আছে টাকা নেওয়ার উদ্দেশ্যে এরকম করতেছে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.